আসসালামু আলাইকুম। বাড়ির পাশে ছোট্ট একটা মেলা বসছিল। তো মেলাতে দুজন ব্যক্তি একটু ঘুরতে গেছিলাম, একটু হাঁটাহাঁটি করলাম, একটু দুষ্টামি ফাজলামো করলাম। তো বিকেল টাইমটাতে আসলে বাসায় বসে থাকতে ভালো লাগে না, যার কারণে একটু বাইরে বের হওয়া। আর খোলামেলা জায়গাতে কার না ভালো লাগে। তো দুজন একটু হাঁটাহাঁটি করলাম। এখানে অনেক বাচ্চা কাচ্চা আসছে, অনেক মানুষই ঘুরতে আসছে। আসলে সারাদিন ঘরের মধ্যে থাকতে ভালো লাগে না। আর ঢাকা শহরের ভিতরে ঘুরবো, শুধু জ্যাম, গাড়ি ঘোড়ার হর্ন, যার কারণে আসলে মজা পাই না। তাই একটু খোলামেলা জায়গা ভালো লাগে। তাই আমাদের ঘুরতে যাওয়া দুজনের। বেশ কিছুক্ষণ সময় ছিলাম ওইখানে। আবহাওয়াটা ভালো ছিল তো, ঠান্ডা বাতাস ছিল, ভালো লাগছিল।